নমস্কার বন্ধুরা, আপনাদের জবা গাছ কি লম্বায় হাইট দিয়ে অনেক উঁচু হয়ে যাচ্ছে, কিন্তু সেই পরিমাণ মতো আপনারা সেই জবা গাছ থেকে অধিক সংখ্যক ফুল পাচ্ছেন না। তো বন্ধুরা, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গোলাপ গার্ডেনের সঙ্গে থাকুন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে বর্ষার শেষ দিক আর শীতের শুরুতে জবা গাছকে একটু বিশেষ যত্ন দিতে হয়। এই সময় গাছে নতুন ডালপালা তৈরি হয় এবং ফুল আসার সম্ভাবনাও বেশি থাকে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে জবা গাছের গুরুত্বপূর্ণ 7টি কাজ, সেগুলো আমি বলছি, আপনারা শুনে নিন। সেপ্টেম্বর মাসে জবা গাছের 7টি জরুরি কাজ। প্রথমত, হালকা ছাঁটাই করুন। শুকনো ডাল, রোগাক্রান্ত পাতা ও অপ্রয়োজনীয় ডাল কেটে ফেলুন। এতে গাছ হাওয়া বাতাস পাবে ও নতুন কুড়ি বেরোবে। দ্বিতীয়ত, গোড়ার মাটি নরম করুন। গাছের গোড়ার মাটি আলগা করে দিন, এতে শিকড়ে অক্সিজেন পৌঁছাবে ও সার জল সহজেই শোষণ করবে। তৃতীয়ত, সঠিক সার প্রয়োগ করুন। সেপ্টেম্বর মাসে ভারসাম্যযুক্ত সার দিন, অর্থাৎ NPK 10-26-26 বা জৈব সার যেমন গোবর বা ভার্মিকম্পোস্ট। প্রতি 15 দিনে একবার তরল জৈব সার ব্যবহার করলে ফুল বেশি হবে। চতুর্থ, পাতায় মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করুন। ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ এপসম সল্ট পানিতে গুলে, মানে জলে গুলে পাতায় স্প্রে করুন। এতে পাতার সবুজ ভাব বাড়বে ও ফুলের সংখ্যা বাড়বে। তো 5 নম্বরে যেটা, পোকামাকড় নিয়ন্ত্রণ করুন। এফিড, সাদামাছি, মিলিবাগ ইত্যাদি পোকা এই সময় আক্রমণ করতে পারে। তো বন্ধুরা, সমাধান যে নিম তেল বা জৈব কীটনাশক স্প্রে করলে পোকামাকড় নিয়ন্ত্রণ হবে। তো বন্ধুরা, 6 নম্বরে যেটা হবে, পর্যাপ্ত রোদ দিন। সেপ্টেম্বর মাসে জবা গাছকে দিনে কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা রোদে রাখুন। রোদ না পেলে বন্ধুরা ফুল কম আসবে, কিছু করার নেই, রোদ জবা গাছকে দিতে হবে। তো বন্ধুরা, 7 নম্বরে যেটা হবে, জল দেওয়ার নিয়ম মানুন। বর্ষায় জল জমে থাকলে গাছের গোড়ায় জলাবদ্ধতা দূর করুন। শুকনো দিনে, অর্থাৎ যেদিনে জল হবে না, শুকনো দিনে গাছের মাটি শুকিয়ে গেলে জল দিন, তবে অতিরিক্ত জল নয়। এই 7টি কাজ বন্ধুরা নিয়মিত করলে সেপ্টেম্বর মাসে আপনার জবা গাছ ভরে যাবে কুড়ি আর ফুলে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই 7টি টিপস মেনে চলুন, আপনাদের গাছ অবশ্যই ভালো হবে। তো বন্ধুরা দেখুন, আমার গাছগুলোতে আমি যতগুলো আমার বাগানে গাছ আছে, আমি প্রত্যেকটা বাগানের গাছগুলোতে এইভাবে পরিচর্যা করে থাকি। বেশি বেশি খাবারও দিই না আর বেশি বেশি যত্নও করি না, জাস্ট নর্মাল যত্ন আর নর্মাল খাবার। এই কয়েকটি টিপস আমি যেমন মেনে চলি সেইগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করি। তো দেখুন, আমি যে টিপসগুলো, যে খাবারগুলো বলি, সেগুলো দিয়ে যদি আমার বাড়িতে, আমার বাগানে এত সুন্দর সুন্দর গাছগুলো থাকে বা এত সুন্দর সুন্দর গাছ থেকে ফুল সংগ্রহ করতে পারি, তাহলে আপনারা কেন পারবেন না? আমি যেইভাবে পরিচর্যা গাছগুলোকে করি সেইভাবেই আপনাদেরকে আমি বলে থাকি। তো বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গোলাপ গার্ডেনের পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।